অনার্স প্রথম বর্ষ দুই হাজার তেইশ চব্বিশ সেশন, আগামীকাল থেকে আপনাদের পরীক্ষা এবং আপনারা অনেকেই এখনও খুব টেনশনে আছেন যে আপনি চার ঘন্টায় কী লিখবেন। মাত্র আশি মার্কের পরীক্ষা, চার ঘন্টায় কী লিখবেন? আবার অনেকেই ভাবছেন যে চার ঘন্টার ভিতর সময় কভার করা যাবে কিনা। তো আজকের ভিডিওটা তাদের জন্য যারা টাইম ম্যানেজমেন্টে নিয়ে সমস্যায় আছেন। আপনাকে আমি বলে দিচ্ছি কোন বিভাগের প্রশ্ন আপনি কয় মিনিটের ভেতর লিখবেন। আপনার কাছে তিনটা বিভাগ থাকবে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। ক বিভাগে আসেন। ক বিভাগে বারোটি প্রশ্ন থাকবে অথবা পনেরোটিও থাকতে পারে। আপনাকে প্রশ্নের উত্তর লিখতে হবে দশটি। এখানে দশটা প্রশ্নে দশ মার্ক। আপনার হাতে সময় পনেরো মিনিট, কিন্তু আপনি যদি কমন পান তাহলে চেষ্টা করবেন দশ মিনিটের ভিতর লেখা শেষ করার। ক বিভাগের প্রশ্ন দশ মিনিটের ভিতর লেখা শেষ করার চেষ্টা করবেন। তাহলে হবে কি, আপনার হাতে পাঁচ মিনিট সময় থাকবে। আপনি এই পাঁচ মিনিট সময়টা ব্যয় করবেন যখন স্যার আপনার খাতা সাইন করতে আসবে এবং দেখতে আসবে আপনার খাতার ওপরে একটা নাম্বার লেখা থাকবে, ওই নাম্বারটি স্যার তুলে নেওয়ার জন্য আসবে। যেহেতু চার ঘন্টা সমান দুইশো চল্লিশ মিনিট, এই দুইশো চল্লিশ মিনিট সময়কে আপনি কীভাবে কাজে লাগাবেন, কোন প্রশ্ন কতটুকু লিখবেন, এইটাই আমি বলতেছি। এবার আসি খ বিভাগ। খ বিভাগে প্রশ্ন থাকবে ষাটটি অথবা আটটি, আপনাকে লিখতে হবে পাঁচটি। প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে চার মার্ক। প্রতিটা প্রশ্নে চার মার্ক করে আছে। এই চারে পাশে বিশ মার্ক আপনার খ বিভাগের জন্য বরাদ্দ। আপনি প্রত্যেকটা প্রশ্ন পনেরো মিনিট করে, পনেরো মিনিট প্রত্যেকটা প্রশ্ন পনেরো মিনিট করে লিখবেন। এই পনেরো মিনিটে আপনার আড়াই পৃষ্ঠাও হতে পারে, আবার তিন পৃষ্ঠাও হতে পারে। যদি ভালো তথ্য দিতে পারেন তাহলে আড়াই পৃষ্ঠা লিখবেন, আর যদি আপনার কাছে প্রশ্ন উত্তর একটু বড় মনে হয় তাহলে তিন পৃষ্ঠা লিখবেন। অবশ্যই পয়েন্ট দিয়ে দিয়ে লিখবেন। পয়েন্টে কী দেবেন? ভূমিকা দেবেন, আরও বর্ণনা দেবেন, ঘটনা, পটভূমি, ইতিহাস, শেষে গিয়ে উপসংহার দেবেন। এইভাবে পয়েন্ট দিয়ে পনেরো মিনিটের ভিতর তিন পৃষ্ঠা অথবা সর্বনিম্ন আড়াই পৃষ্ঠা লিখতে পারবেন বা লিখবেন। চার মার্ক দেখে চার মার্ক দেখে ভাববেন না যে ইন্টারের মতো আপনি চার মার্কের মতো, যেমন ঘ নাম ঘ নাম্বার প্রশ্নে আমরা কিন্তু দুই পৃষ্ঠা লিখতাম, কিন্তু এটা তো ইন্টার না, এটা হচ্ছে অনার্স। আপনাকে এই চার মার্কের জন্য কমপক্ষে আড়াই পৃষ্ঠা লিখতে হবে, বেশি হলে তিন পৃষ্ঠা, তারও বেশি কেউ লিখতে পারেন, কিন্তু তথ্যবহুল লেখা লিখতে হবে। এবার আসি গ বিভাগ, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিভাগ গ বিভাগ, কারণ সবচেয়ে বেশি মার্ক কিন্তু গ বিভাগে। এখানে আপনার কাছে প্রশ্ন দেওয়া থাকবে আটটি, আপনাকে লিখতে হবে পাঁচটি প্রশ্ন। প্রত্যেকটি প্রশ্নের নম্বর হচ্ছে দশ, তাহলে পাঁচ দশে পঞ্চাশ নম্বরের গ বিভাগের প্রশ্ন থাকবে আপনার কাছে। এখানে আপনি সময় পাবেন একশো পঞ্চাশ মিনিট, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য আপনি সময় বরাদ্দ পাবেন তিরিশ মিনিট করে। তাহলে কত পৃষ্ঠা লিখবেন? গ বিভাগ লিখবেন হচ্ছে কমপক্ষে সাড়ে পাঁচ পৃষ্ঠা, কমপক্ষে সাড়ে পাঁচ পৃষ্ঠা লিখবেন এবং এর ওপরে ছয় পৃষ্ঠা, সাত পৃষ্ঠা, আট পৃষ্ঠা যার যার খুশি মতো লিখতে পারবেন। তবে গ বিভাগে পয়েন্ট একটু বেশি দেবেন, দশ মার্কের জন্য কমপক্ষে দশটা পয়েন্ট আপনাকে দিতে হবে, তাহলে স্যার আপনাকে ভালো নাম্বার দেবে। তাহলে পুরো সময়টা কি হলো? আপনি গ বিভাগে সময় ব্যয় করবেন একশো পঞ্চাশ মিনিট, ক বিভাগে সময় ব্যয় করবেন পঁচাত্তর মিনিট এবং গ বিভাগে সময় পাবেন পনেরো মিনিট, এই দুইশো চল্লিশ মিনিট। এর ভেতরে আপনার অনেক কাজ থাকতে পারে, আপনি বাথরুমে যাওয়া লাগতে পারে, আপনার খাতা স্যার সাইন করতে আসবে, সেখানে আপনার সময় ব্যয় হতে পারে। সব মিলিয়ে গড়ে আপনাকে মিল করে এই দুইশো চল্লিশ মিনিটের ভিতর লেখা শেষ করতে হবে। আপনি কখন কোনটা লিখবেন? আগে ক বিভাগ লিখবেন যদি পারেন, তাহলে ক বিভাগ লেখা হয়ে গেলে গ বিভাগ লিখবেন, গ শেষ করে তারপর খ বিভাগ লিখবেন, কারণ গ বিভাগের লেখা বেশি, ছয় সাত পৃষ্ঠা লেখা তো কম না, অনেকগুলো লেখা লিখতে হবে। তাই গ বিভাগের লেখা শেষ করে তারপরে খ বিভাগ লিখবেন। এই ছিল মোটামুটি। আরও যদি কিছু প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে প্রশ্নগুলো করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, সবার জন্য শুভকামনা, সবাই ভালো করে পরীক্ষা দেবেন। আল্লাহ হাফিজ।